মুরাদনগরে আওয়ামী লীগ নেতার নেতৃত্বে বিএনপির উপর এনসিপির হামলা। কুমিল্লার মুরাদনগরে আওয়ামী লীগ নেতা আশরাফ মেম্বার সহ চিহ্নিত আওয়ামী লীগের সন্ত্রাসীদের সাথে নিয়ে মুরাদনগর সদরে বিক্ষোভ মিছিল করে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নেতৃত্বাধীন এনসিপি। মিছিল নিয়ে তারা মুরাদনগর উপজেলা বিএনপি অফিসের সামনে থাকা বিএনপি নেতাকর্মীদের উপর হামলা চালায়। এতে বিএনপির 10 জন নেতাকর্মী আহত হয়। উমর আলী নামে যুবদল কর্মীকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বিএনপি। এনসিপির হামলায় আহত যুবদল নেতা উমর উল্লাহর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কুমিল্লা মেডিকেল কলেজ থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠাতে বলছে কর্তব্যরত ডাক্তার। হামলাকারী আওয়ামী লীগ রূপী এনসিপি নেতাদের বিএনপি নেতাকর্মীরা এবং উপস্থিত সাধারণ জনতা ধাওয়া দিলে তারা পালিয়ে যায়।
আমাদের পূর্ব ঘোষিত চলমান প্রোগ্রাম, আমরা গতকাল প্রোগ্রাম করেছি, এর আগের দিনও আমরা প্রোগ্রাম করেছি। আজকে আমরা আরো 3 দিন আগে জানিয়ে দিয়েছি আমাদের প্রোগ্রাম আজকে ছাত্রদলের প্রোগ্রাম চলবে। আমরা যখনই প্রোগ্রাম দিই, ওয়াজ মাহফিল থেকে শুরু করে যেখানে যে প্রোগ্রাম দেই, ওনারা কাউন্টার প্রোগ্রাম দেয়। আমরা প্রোগ্রাম দেওয়ার পরে ওনারা প্রোগ্রাম দেয়, এটা প্রশাসন ভালোভাবে অবগত আছে। আজকের এই প্রোগ্রামে আমাদের প্রোগ্রাম হলো শান্তিপ্রিয় প্রোগ্রাম। আমাদের দাবি, মিথ্যা মামলা আমাদের বিরুদ্ধে করা হয়েছে, এই আসিফ মাহমুদের নেতৃত্বে এই মিথ্যা মামলাগুলো মানে মিথ্যা মামলাগুলা মানে উঠে নেওয়া এবং এই মিথ্যা মামলা যে মুরাদনগরে না হয়, 5ই আগস্টে যেভাবে আওয়ামী লীগ সরকার মামলা করেছে, এই মামলা যে আমাদের মুরাদনগর তথাকথিত বাংলাদেশে যে মিথ্যা মামলা না হয়, এই মিথ্যা মামলার প্রতিবাদে আমাদের দাবি দেওয়া মূল কথা। আজকে এই শান্তিপ্রিয় মিছিলে আমাদের ছেলেরা মিছিল শুরু করে নাই, এই অফিসে বসা ছিল, আমাদের দলীয় অফিস বিএনপি, এই অফিসে থাকা অবস্থায় এরা ওইদিকে মিছিল করতেছে, ওইখান থেকে ইট পাটকেল মারা শুরু করছে। স্বৈরাচারী আন্দোলন এবং দাদার বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে এরা শুরু করছে। এবং এই মিছিলে আমরা দেখতে পাচ্ছি সমস্ত লোকগুলো আওয়ামী লীগের, পাশাপাশি দেবিদ্বার, চান্দিনা, দাউদকান্দি থেকে ছোট ছোট বাচ্চা টাকা দিয়ে ভাড়া করে আনে এই মিছিলে অংশগ্রহণ করাইছে। তাদেরকে দিয়ে এরা গন্ডগোল শুরু করছে। আমাদের দাবি, আপনারা গণতান্ত্রিকভাবে আসেন, আপনারা গণতান্ত্রিক ভাবে এসে আন্দোলন করেন। আমাদের এখন বর্তমানে মুমূর্ষু অবস্থায় 4 জন হসপিটালে আছে, আরো আমাদের 15 জন আহত হয়েছে। সূত্রপাত, এরা প্রথম ইট দিয়ে আঘাত করছে এখানে। ইট, এদের হাতে রড আছে, দেশি অস্ত্র আছে, এবং ইট দিয়ে আঘাত করার পরই আপনার এই এরা আগে আসছে, আমাদের ছেলেরা প্রতিরোধ করছে।
মুরাদনগর প্রশাসন।
অনুমতি ক্রমে আমরা আয়োজন করি। পুলিশ যে ভূমিকা নেওয়ার কথা ছিল, এই ভূমিকা আমি মনে করি যে নিতে পারে নাই, পুলিশ আমাদেরকে সেফটি দিতে পারে নাই।